বৃষ্টি শুরু হতে রাস্তার বেহাল দশা, হুঁশ নেই প্রশাসনের। অবশেষে পথ অবরোধ করলেন গ্রামবাসী ও ছাত্রছাত্রীরা। JHARGRAM এর বিনপুরের সিজুয়া থেকে কাঁটা পাহাড়ি পর্যন্ত প্রায় ছয় কিলোমিটার রাস্তার বেহাল দশা। স্থানীয়দের অভিযোগ, ওভারলোড বালি গাড়ি চলার ফলে রাস্তার বেহাল দশায় পরিণত হয়েছে। বিশেষ করে এই বৃষ্টিতে রাস্তার কঙ্কালসার চেহারা বেরিয়ে এসেছে। বড় বড় গর্তে জমে রয়েছে জল। বৃষ্টি হলে ব্যাপক সমস্যায় পড়তে হচ্ছে এলাকার বহু সাধারণ মানুষকে। এর পাশাপাশি স্কুলের ছাত্রছাত্রীরাও যাতায়াত করতে নিত্যদিন সমস্যায় পড়তে হয়। যে কোনো সময় ঘটতে পারে বড় সড় দুর্ঘটনা। জানা গেছে, একাধিকবার প্রশাসনকে জানিয়েও সুরাহা হয়নি। শেষমেশ কাঁটাপাহাড়ি এলাকায় পথে নামলেন এলাকাবাসী ও স্কুলের ছাত্রছাত্রীরা। বৃহস্পতিবার সকাল থেকেই পথ অবরোধে সামিল হন এলাকার মানুষজন ও কাঁটাপাহাড়ি হাই স্কুলের ছাত্রছাত্রীরা। রাস্তা মেরামতের দাবি না মানলে অবরোধ চলতে থাকবে বলে জানা গেছে। ঘটনাস্থলে ইতিমধ্যেই পৌঁছেছে লালগড় থানার পুলিশ। পাশাপাশি পথ অবরোধের ফলে আটকে পড়েছে বহু যানবাহন।
কথা বলিস না। আমি একটা কথা, এটা সব ফালতু লোক।
আধার কার্ড নিয়ে বালি মাগতে যাবো, আধার কার্ড নিয়ে বালি মাগতে যাবো।
এটা সব ফালতু লোক। এটা সারা মানুষকে মানুষ হবে।
আমরা বালি মাগবো, শালা সিজাল আধার কার্ড নিয়ে আয়, বালি মাগবো, বালি মাগবো।
লজ্জা এখানে লোক। ভুল লজ্জা সারা সারা স্টাফটা।
আর আর শালা বাবুর গাড়ি চালান নাই কেন? চালান নাই, চালান নাই। আছি আমরা, আছি। আধার কার্ড নিয়ে আয়। আধার কার্ড দেখবে। Revenue officer.